আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। ছোট কালে গাছতলাতে পুতুল খেলার ছলনাতে আম কুড়াতে যাইতাম দুইজনা রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। খেলার সাথে যখন ছিলাম তখন তোরে কাছে পেলাম, সেই কথা তোর মনে পড়ে না। ভালোবেসে আপন করে এখন কেন রইলা দূরে, ভালোবেসে আপন করে এখন কেন রইলা দূরে, একদিন তার খবর নিলি না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না।